ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কেন তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় ক্যারিয়ার অর্জন করবা। সো নার্সিং ভর্তি পরীক্ষার ক্যারিয়ারটা নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়টা হচ্ছে ডিপ্লোমা এবং মিডিওফারি। ডিপ্লোমা এবং মিডিওফারি নার্সিং পড়ে তুমি কি করতে পারবা, লাইফে কোন জায়গায় পৌঁছাতে পারবা, সর্বোচ্চ চাকরির সুযোগ সুবিধা রয়েছে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। দেখো, nursing diploma nursing career, diploma nursing ক্যারিয়ারের জন্য তুমি কি করবা, অবশ্যই প্রিপারেশন নিবা। সো তুমি অনেকেই চিন্তা করছো ডিপ্লোমা নার্সিং প্লাস হচ্ছে কি করবা, মিডিওফারি নার্সিং এর ক্যারিয়ার গড়বা। সো অনেকেই আসো এই দুটাতে হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করবা। সো ফার্স্ট অফ অল আমরা এ টু জেড নিয়ে আলোচনা করব। দেখো, আমরা যদি চিন্তা করি ডিপ্লোমা নার্সিং কোর্স মেয়াদ হচ্ছে কয় বছর আমরা সকলেই জানি, সেটা হচ্ছে তিন বছর মেয়াদে হচ্ছে কোর্স। এবং এই তিন বছরে আমাদের সতেরোটি সাবজেক্ট পড়তে হবে। কতটি সাবজেক্ট পড়তে হবে? তিন বছরে আমাদের সতেরোটি সাবজেক্ট পড়তে হবে। এবং তুমি যখন সরকারি নার্সিং কলেজে চান্স পাবা, তোমার জন্য কিন্তু উপবৃত্তি কি রয়েছে, উপবৃত্তি হচ্ছে বরাদ্দ রয়েছে। সো মোটামুটি এই সেক্টরটা তোমার জন্য মোটামুটি ভালো। আমি জানি সতেরোটা সাবজেক্ট পড়তে হবে তিন বছরে, সেখানে উপবৃত্তি রয়েছে, মান্থলি ভালো একটা উপবৃত্তি পাবা। এরপরে দেখো তিন বছর শেষে, এখন কথা হচ্ছে যে ভাই আমি তিন বছর তো শেষ করলাম, এখন তিন বছর শেষে আমার করণীয়টাকে, তিন বছর শেষে তুমি কিন্তু দুই বছর ইন্টার্নশিপ করতে পারবা। ইন্টার্নশিপ করে বিসি বিএসসি সমমান হয়ে যাবা। কি করতে পারবা, বিএসসি সমমান হয়ে যাবা। ডিপ্লোমা নার্সিং শেষ করে বিএসসি কমপ্লিট করতে পারছো, কয় বছর তোমাকে আরো এক্সট্রা দুই বছর পড়তে হবে। যেমন আমাদের বিএসসি নার্সিং যেটা হচ্ছে চার বছর মেয়াদি, এখানে তোমাকে তিন বছর শেষ করার পরে আরো দুই বছর শেষ করলে তাদের সমান তোমার কি হয়ে যাবে, যোগ্যতাটা হয়ে যাবে। সো তাদের চেয়ে তুমিও কোনো অংশে পিছিয়ে থাকবা না। এরপরে আসি ডিপ্লোমা এবং মিডিওফারি শেষ করে, ডিপ্লোমা এবং মিডিওফারি তুমি শেষ করছো, এখন কথা হচ্ছে দ্বিতীয় দশম গ্রেডের সরকারি চাকরি করা যায়, দ্বিতীয় দশম গ্রেডের সরকারি চাকরি করা যায় এখান থেকে। এরপরে দেখো আমরা জানবো সরকারি চাকরি দুই বছর পরে উচ্চশিক্ষার সুযোগ আছে, মানে সরকারি চাকরিতে ঢোকার দুই বছর পরে তুমি চাইলে কি করতে পারবা, উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। তুমি যদি মনে করো বাইরের দেশে যাবা, বাইরের দেশে স্কলারশিপ নিয়ে ইজিলি চলে যাওয়ার সুযোগ রয়েছে, অস্ট্রেলিয়া কানাডা মতো দেশে তুমি কিন্তু ইজিলি যেতে পারবা, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে তোমরা সকলেই জানো নার্সিং প্রথম হচ্ছে একটা মহৎ পেশা, দ্বিতীয়ত হচ্ছে একটা সম্মানজনক পেশা, তৃতীয়ত বলাই যায় তুমি তোমার ফ্যামিলি থেকে একজন যদি নার্স থাকে তাহলে মোটামুটি তুমি তোমার ফ্যামিলিকে সবসময় সুরক্ষ রাখতে সুরক্ষিত রাখতে পারবা। সো সেই ক্ষেত্রে তোমার জন্য ভালো একটা দিক হতে পারে, তুমি একজন নার্সিং এই সেক্টরে আসতেই পারো ইজিলি, অনেকগুলো সেক্টর রয়েছে তোমার জন্য। এরপর দেখো সরকারি বেসরকারি, সরকারি বেসরকারি নার্সিং কলেজের জব। হ্যাঁ, অবশ্যই সরকারি বেসরকারি নার্সিং কলেজে তোমার জন্য জবের সুযোগ রয়েছে। সো আমরা সকলেই জানি একটা পাবলিক ইউনিভার্সিটি যদি পড়াশোনা করি, ডিপার্টমেন্ট ফার্স্ট হয়, ওই ডিপার্টমেন্টে মনে করো তুমি বাংলা ডিপার্টমেন্টে ভর্তি আসো Dhaka university. So Dhaka university Bangla ডিপার্টমেন্টে তোমার রেজাল্ট যদি সিজিপিএ যদি দেখা যায় তুমি কিন্তু ওই তোমার বাংলা ডিপার্টমেন্টের মধ্যে তোমার সিজিপিএ দুই তিন নম্বর বা চার এক নম্বরে আছে, সো সেই ক্ষেত্রে তুমি ওই ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক হওয়ার সুযোগ রয়েছে। সো সেম তাই তুমি কিন্তু তোমার রেজাল্টটা যদি ভালো করতে পারো তুমি তোমার কলেজ থেকে, সো তুমি চাইলে এখানে জবের সুযোগ পাবা। এরপর দেখো সরকারি সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে জবের সুযোগ রয়েছে। হ্যাঁ, অবশ্যই সরকারি বেসরকারি হাসপাতালে জবের সুযোগ রয়েছে, আবার বিভিন্ন এনজিও রয়েছে, সেখানে তোমার হচ্ছে জবের সুযোগ রয়েছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার একটি কথা বলা যায়, তুমি চাইলে পরবর্তীতে নিজস্ব ফার্মেসি দিয়েও কিন্তু কি করতে পারবা, বসতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি বিএসসি শেষ, মানে এই যে তুমি এখানে দুই বছরের সাথে বিএসসি কমপ্লিট করো, বিএসসি শেষে এমএসসি এবং পিএইচডি, বাংলাদেশের সর্বোচ্চ পড়াশোনা পিএইচডি পর্যন্ত তুমি কি করতে পারবা, শেষ করতে পারবা। যা দেখো তুমি কিন্তু সব জিনিসগুলো অ্যাভেলেবেল পাচ্ছ, জাস্ট তুমি এই জিনিসগুলো মোটেও কিন্তু আগে জানতা না যে ভাইয়া নার্সিং ক্যারিয়ারটা কি। সো নার্সিং ক্যারিয়ারটা নার্সিংয়ের মধ্যে যে সীমাবদ্ধ বিষয়টা এমনটা না, অনেকগুলো সেক্টরে তুমি কিন্তু প্রফেশন খুঁজে বের করে নিতে পারবা, অনেকগুলো সেক্টরে তুমি কিন্তু চলে যেতে পারবা, তোমার হাতে সেই অপরচুনিটিটা রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, চিন্তা করছো সো কোথায় কি করবা, অনেকেই আসো আর্থিক সংকটের কারণে আসো, বাসায় বসে প্রিপারেশন নিতে চাচ্ছ বা ঘরে বসে প্রিপারেশন নিবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে, যেখানে অনলাইনে তুমি চাইলে ফুল কোর্সটা কমপ্লিট করে ঘরে বসে আমাদের দ্বারা কি করতে পারো, নার্সিংয়ের প্রিপারেশনটা নিতে পারো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে তোমার করণীয়টা কি? অবশ্যই আমরা যে দিক নির্দেশনাগুলো দিব, আমরা যে গাইডলাইনগুলো দিব, যেহেতু আমরা বিগত কয়েক বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করি, আলহামদুলিল্লাহ আমাদের ব্যাচে অনেক অনেক স্টুডেন্ট প্রতিদিন ভর্তি হচ্ছে। সো তুমিও চাইলে অবভিয়াসলি ভর্তি হয়ে যেতে পারো। দেখো ক্লাস থাকবে একশোটা, এক্সাম থাকবে একশো বিশ প্লাস, সাজেশন থাকবে সব বিষয় যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওইগুলো পড়লে মোটামুটি দেন হয়ে যাবে এনাফ। যেটার কোর্স ফি দেখো নামমাত্র অনলি এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ভর্তি হতে পারবা। এখানে তোমাকে চার থেকে পাঁচজন টিচার ক্লাস নেবে, এভরিডে ক্লাস থাকবে, এভরিডে পরীক্ষা থাকবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে কী করবে, অবশ্যই অবশ্যই অ্যাড করে দিবে। এবং এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজ এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আমি চাই তুমি তোমরা যারা অনলাইনে ভর্তি হচ্ছ দেখে শুনে সিদ্ধান্ত নিয়ে অবশ্যই ভর্তি হবা। হঠাৎ করে কোনো একটা প্ল্যাটফর্মে ভর্তি হয়ে গেলে তাদের অভিজ্ঞতা নাই, দেখা গেল তারা হচ্ছে নতুন রয়েছে বা ওইভাবে তোমাকে গাইডলাইন বা ওইভাবে তোমাকে সার্ভিস দিতে পারছে না। সো চিন্তা ভাবনা করে আমি চাই দিন শেষে, কারণ এটা হচ্ছে তোমার লাইফের একটা টার্নিং পয়েন্ট। সো এখানে তোমার লাইফটা গুছিয়ে নিতে হবে, তুমি কোথায় যাবা, ভবিষ্যতে তুমি কোন সেক্টরে পৌঁছাবা, সো এটার উপরে ডিপেন্ড করছে। এই তিনটা বা চারটা মাস তুমি যদি নষ্ট করে ফেলো কোনো কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে, তোমাকে কিন্তু কি করতে হবে, অবশ্যই এই ভুলের মাসুল দিতে হবে সারাটা তোমার পুরোটা লাইফ জুড়ে, ঠিক আছে? সো যেখানে ভর্তি হও অন্তত দেখে শুনে ভর্তি হবা। সো আর আমাদের কাছে যারা ভর্তি হতে চাও অবশ্যই কি করবা, দ্রুত ভর্তি হয়ে যাও। অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ইনশাল্লাহ আশা করি ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। আর এই কোর্সটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, পাঁচ ছয় মাস চলমান থাকবে ক্লাস প্লাস এক্সাম, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু কোশ্চেন থাকে বা জানার থাকে অবশ্যই ভাইকে ইনশিওর করবা, ভাই তোমাকে রেসপন্স করবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা।